নায়িকা অপু বিশ্বাসের সঙ্গে প্রেম, বিয়ে লুকোছাপার বিতর্কের পর গণমাধ্যমে নির্মাতাদের নিয়ে কটূক্তি ও মানহানিকর বক্তব্যের অভিযোগে চলচ্চিত্র সংক্রান্ত সব কাজে শাকিব খানকে সাময়িক বয়কটের ঘোষণা দিয়েছেন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি। সোমবার বিকেলে সমিতির মহাসচিব বদিউল আলম খোকন স্বাক্ষরিত একটি চিঠিতে এক ঘোষণা আসে। এতে বলা হয়, সম্প্রতি শাকিব খান জাতীয় পত্রিকা ও মিডিয়াতে চলচ্চিত্র পরিচালকদের উদ্দেশ্য করে মানহানিকর বক্তব্য দেওয়ায় সমিতির ভাবমূর্তি ও সদস্যদের সম্মান রক্ষায় কার্যনির্বাহী পরিষদের সিদ্ধান্তে তার বিরুদ্ধে আইনি নোটিশ পাঠানো হয়েছে। এর সম্মানজনক সুরাহা না হওয়া পর্যন্ত তাকে নিয়ে চলচ্চিত্র নির্মাণ সংক্রান্ত সব ধরনের কাজ থেকে বিরত থাকার জন্য চলচ্চিত্র নির্মাতাদের প্রতি অনুরোধ জানানো হয়েছে। পরে বদিউল আলম খোকন সংবাদ মাধ্যমকে বলেন, শাকিব একের পর এক গণমাধ্যমে আমাদের নামে আজে বাজে কথা বলে যাচ্ছে। আমরাই শাকিবকে আজকের অবস্থানে এনেছি, আর শাকিব এখন আমাদের বিরুদ্ধেই কথা বলছে। এতে আমাদের মানহানি হয়েছে। আমরা শাকিবকে নিয়ে আপাতত সিনেমা বানাচ্ছি না। নিষেধাজ্ঞা বলবৎ থাকাকালীন সময় পরিচালকদের কেউ তাকে নিয়ে সিনেমা সংশ্লিষ্ট কোনো কাজ করলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন বদিউল আলম খোকন। নোটিশের বিষয়ে শাকিব খান সংবাদ মাধ্যমকে বলেন, আমি উকিল নোটিশের জবাব দিব। পরিস্থিতি ওরা জটিল করতে চাইছে। পরে এ নিয়ে আর মন্তব্য করতে রাজি হননি ঢাকাই সিনেমার এ তারকা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।